অসুস্থ বাবার জীবন বাঁচাতে মেয়ে সাহায্য চাইল। কোটিপতি ছেলে ১৫ লাখ টাকার প্রস্তাব দিল এবং তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। এই গল্পটি আজকের সমাজের একটি সত্য এবং মানুষের জন্য একটি আয়নাও। পুরো গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেল Noor Tales BD কে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, একটি হাসপাতালের আইসিইউ এর দরজায় দাঁড়িয়ে রিয়া সেন তার কাঁপা হাতে কাঁচের ওপারে তার বাবাকে দেখছিল। অক্সিজেন মাস্কের নিচে তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ডাক্তার এইমাত্র বলেছিল, যদি আজ সন্ধ্যার মধ্যে অপারেশনের টাকা না পাওয়া যায়, তাহলে আমরা কিচ্ছু করতে পারব না। সেই কথাগুলো তার মনে হাতুড়ির মতো বাজছিল। ১৫ লাখ টাকা, যতটা সে তার পুরো জীবনে কখনো দেখেনি। সে আইসিইউ এর দরজা থেকে পিছিয়ে গেল, ফাইলটি বুকে জড়িয়ে ধরল এবং তাড়াহুড়ো করে বাইরে ছুটল। কিছু একটা করতে হবে, যে কোনো কিছু। শহরের ধুলোমাখা রাস্তায় তার পা টলমল করছিল। তার চোখে ঘুম ছিল না, ছিল শুধু ভয়, তার বাবাকে হারানোর ভয়। সে অটো থেকে নেমে একটি উঁচু বিল্ডিংয়ের সামনে থামল। রায় ইন্ডাস্ট্রিজ। সে জানত এখানকার মালিক অর্জুন রায়, কোটি কোটি টাকার মালিক। সেই ছেলেটিই ছিল যার সঙ্গে সে বছরখানেক আগে একটা ইন্টারভিউতে দেখা করেছিল, যে বলেছিল, এই দুনিয়ায় কারো ওপর দয়া নয়, প্রতিভা লাগে। আজ তার সামনে তাকে তার অসহায়তার কথা বলতে হবে। সে কয়েক সেকেন্ড গেটের বাইরে দাঁড়িয়ে রইল। বিল্ডিংয়ের কাছে নিজের মুখ দেখল, চুল এলোমেলো, চোখ ফোলা, ঠোঁট শুকিয়ে গেছে এবং মুখে শুধু ভয়। গভীর শ্বাস নিয়ে গার্ডের কাছে বলল, আমাকে ভেতরে যেতে হবে, খুব জরুরি। গার্ড তাকে থামিয়ে দিল, ম্যাডাম, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ভেতরে যাওয়া যাবে না। রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল, ক্লান্ত, ভাঙা, কিন্তু আশায় ভরা। সে উপরের দিকে তাকাল, যেখানে কাচের পিছনে সম্ভবত সেই মানুষটি বসেছিল যে তার জীবন বদলে দিতে পারত। তখনই একটি কালো মার্সিডিজ বিল্ডিংয়ের গেটে এসে থামল। ড্রাইভার তাড়াতাড়ি দরজা খুলল এবং একজন লম্বা, দৃঢ় পায়ে হাঁটা মানুষ বেরিয়ে এলো। অর্জুন রায়, কালো স্যুটে আত্মবিশ্বাসে ভরা, যেন পুরো দুনিয়া তার পায়ের নিচে। রিয়ার পা যেন নিজে থেকেই তার দিকে এগিয়ে গেল। সে সাহস সঞ্চয় করে তার পথ আটকে দাঁড়াল। গার্ড ঘাবড়ে গেল। ম্যাডাম, প্লিজ, স্যারকে বিরক্ত করবেন না। কিন্তু রিয়া থামল না। সে সোজা অর্জুনের সামনে দাঁড়িয়ে গেল। স্যার, প্লিজ আমার কথা শুনুন। অর্জুন থেমে তাকে দেখল। তুমি কে? রিয়ার চোখ ভিজে গেল। আমার নাম রিয়া সেন। আমার বাবা হাসপাতালে ভর্তি, তিনি কিডনি ফেইলিওরে ভুগছেন। ডাক্তার বলেছেন যদি আজ অপারেশন না হয়। সে সেখানেই টলে পড়ল। অর্জুন মাথা ঘুরিয়ে বলল, দেখো মিস, আমি প্রতিদিন এমন অনেক লোকের সঙ্গে দেখা করি যারা আমার কাছে টাকা চায়। যদি আমি সবাইকে সাহায্য করতে শুরু করি, তাহলে আমি নিজেই রাস্তায় এসে দাঁড়াবো। রিয়া কাঁপা কাঁপা গলায় বলল, আমি ভিক্ষা চাইছি না স্যার। আমি কাজ করব, আপনি যা বলবেন তাই করব। অফিস পরিষ্কার করব, ঝাড়ু দেব, চা বানাবো, শুধু আমার বাবার জীবন বাঁচান। অর্জুন এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তার গলা ভেঙে গিয়েছিল, চোখ দিয়ে অশ্রু ঝরছিল এবং সে রাস্তার মাঝখানে হাত জোড় করে দাঁড়িয়েছিল। লোকজন দেখতে শুরু করল। কেউ কেউ থেমে গেল, কেউ হাসল, কিন্তু সে কাউকে দেখছিল না। আপনি যত কাজ করাতে চান আমি করব স্যার, সে কাঁদতে কাঁদতে বলল। আপনি চাইলে আমাকে আপনার দাসী বানিয়ে নিন। আমি আমার পুরো জীবন আপনার জন্য কাজ করব। শুধু এখন আমার বাবাকে বাঁচান। তার গলায় সেই সত্যতা ছিল যা যে কোনো পাথর কেউ গলিয়ে দিতে পারত। অর্জুনের পা সেখানেই থেমে গেল। সে কিছুক্ষণ শুধু তাকে দেখল। ফাটা কাপড়, ঘামে ভেজা মুখ, কাঁপা ঠোঁট এবং চোখে সেই আর্দ্রতা যা দয়া নয়, জীবন চাইছিল। কয়েক সেকেন্ড পর অর্জুন তার ড্রাইভারের দিকে তাকাল। গাড়ি ভেতরে নিয়ে যাও। তারপর রিয়ার দিকে তাকিয়ে বলল, আমার সঙ্গে এসো। রিয়া ঘাবড়ে গেল। কোথায়? ভেতরে, অফিসে। তার কণ্ঠ কঠোর ছিল, কিন্তু চোখে হালকা নরম ভাব ছিল। অফিসের লিফটে ওঠার সময় রিয়ার হৃৎপিণ্ড ধড়াস ধড়াস করছিল। প্রতিটি মেঝের সঙ্গে তার মনে হচ্ছিল সে কোনো অন্ধকার চুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। ঘরে পৌঁছে অর্জুন চেয়ারে বসে বলল, তোমার বাবার চিকিৎসা আমি করাব। রিয়ার চোখে আশার আলো ফিরল, কিন্তু পরের কথাটি শুনে সে আবার পাথরের মতো হয়ে গেল। বিনিময়ে তোমাকে আমার শর্ত মানতে হবে। রিয়া ফিসফিস করে জিজ্ঞাসা করল, কি শর্ত? অর্জুন টেবিলের দেরাজ খুলে একটি কন্ট্রাক্ট ফাইল বের করে বলল, এটাই সই করো। এটি একটি বিয়ের চুক্তি। পরের 6 মাস তুমি আমার স্ত্রী হয়ে আমার সঙ্গে থাকবে। ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। কি? আপনি কি বললেন? অর্জুন শান্ত গলায় বলল, তোমার টাকা দরকার, আমার এমন কাউকে দরকার যে আমার সঙ্গে কিছু সময় থাকবে। দুজনেরই অসুবিধে মিটে যাবে। রিয়ার হৃৎপিণ্ড যেন থেমে গেল। সে উঠে চলে যেতে লাগল। তারপর বাবার মুখটা তার সামনে ভেসে উঠল। মনিটরে ঝিকমিক করা আলো, ডাক্তারের কণ্ঠ, 24 ঘন্টা সময় আছে। তার পা থেমে গেল। সে ফিরে তাকাল, ধীরে ধীরে ফাইলের দিকে এগিয়ে গেল, কলম তুলে নিল এবং কাঁপা হাতে সই করে দিল। কাগজে কালি শুকানোর আগেই তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু পড়ল। সম্ভবত সেই অশ্রুতেই তার জীবনের শেষ নিষ্পাপতা ডুবে গেল। হাসপাতালের গেটে পৌঁছতেই রিয়ার পা টলমল করে উঠল। সারা রাতের দৌড়ঝাঁপ, ফোলা চোখ, কাঁপা হাত, কিন্তু এখন তার মনে একটাই কথা, বাবা বেঁচে যাবেন। সে ছুটে রিসেপশনে গেল। ম্যাডাম, এই টাকা, দয়া করে অপারেশন শুরু করুন। কাঁপা হাতে সে ব্যাংকের রসিদ দেখাল। 15 লাখ টাকার ট্রান্সফার। নার্স চোখ তুলে তাকালো এবং মাথা নাড়ল। আপনার টাকা পৌঁছে গেছে, ডাক্তারকে জানানো হয়েছে। রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। একটা গভীর শ্বাস নিল এবং দেওয়ালে ঠেস দিয়ে নিচে বসে পড়ল।
প্রথমবার তার মনে হল যেন তার কাঁধ থেকে কোনো ভার নেমে গেছে। সে ধীরে ধীরে বিড়বিড় করে বলল, ধন্যবাদ ভগবান। কিন্তু তার মনের এক কোণে জানত, এই টাকা দয়া থেকে আসেনি, একটা চুক্তি থেকে এসেছে। অপারেশন থিয়েটারের আলো জ্বলে উঠেছিল। শ্যামলাল সেনকে স্ট্রেচারে নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি মাস্কের নিচ থেকে তার মেয়ের দিকে তাকালেন। বেটা, এখন আর কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। রিয়া মাথা নাড়ল, কিন্তু কোনো কথা বলতে পারল না। সে শুধু তার পা ছুঁয়ে বলল, আপনি শুধু ফিরে আসুন বাবা। অপারেশন থিয়েটারের দরজা বন্ধ হয়ে গেল এবং তার পিছনে যেন রিয়ার শ্বাসও বন্ধ হয়ে গেল। সে হাসপাতালের বেঞ্চে বসেছিল, চোখে আশা, হাতে বাবার পুরনো ছবি আর মনে ঝড়। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। দেওয়ালের ঘড়ি 12টা বাজার ইঙ্গিত দিয়েছিল।
প্রতিবার নার্স বাইরে বেরোলে সে উঠে জিজ্ঞাসা করত, বাবা কেমন আছেন? কিন্তু উত্তর একই থাকত, ডাক্তার ভেতরে আছেন, প্রার্থনা করুন। ঠিক তখনই তার ফোন কেঁপে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, অর্জুন রায়। সে এক মুহূর্তের জন্য জড়ো হয়ে গেল। কল ধরতেই ওপাশ থেকে শান্ত কণ্ঠ ভেসে এলো, অপারেশন শুরু হয়েছে। রিয়া ধীরে বলল, হ্যাঁ, চিন্তা করবেন না, আমি ডাক্তারের সঙ্গে কথা বলেছি। রিয়ার ঠোঁট থেকে কোনো কথা বেরোল না। সে শুধু কিছুক্ষণ মোবাইলটা কানে ধরে রইল। তারপর ধীরে বলল, আপনি যা বলেছিলেন আমি তাই করেছি, এখন শুধু আমার বাবাকে বাঁচান। ফোন কেটে গেল। 3 ঘন্টা কেটে গেল। অপারেশন থিয়েটারের আলো নিভে গেল। ডাক্তার বাইরে বেরিয়ে এলেন, মুখ ক্লান্ত, চোখ নিচু। রিয়ার হৃৎপিণ্ড যেন থেমে গেল। সে ছুটে ডাক্তারের কাছে পৌঁছল। ডাক্তার, আমার বাবা। ডাক্তার দীর্ঘশ্বাস ফেললেন। আমরা আমাদের সব চেষ্টা করেছি, কিন্তু কথা অসমাপ্ত রইল। রিয়ার পায়ের নিচে মাটি সরে গেল। না না ডাক্তার, আপনি মিথ্যে বলছেন, তিনি ঠিক হয়ে যাবেন। তাকে বলুন আমি বাইরে অপেক্ষা করছি, তাকে বলুন তিনি উঠে পড়ুন। নার্স তাকে সামলানোর চেষ্টা করল, কিন্তু সে যেন জীবনহীন হয়ে বসে রইল, যেন প্রতিটি অশ্রু তার ভেতরে পাথর হয়ে গিয়েছিল। বাইরে হাসপাতালের করিডোরে একজন মানুষ দাঁড়িয়েছিল, অর্জুন রায়। সে সব শুনছিল, সব দেখছিল। তার মুখে কোনো ভাব ছিল না, কিন্তু চোখে হালকা অনুতাপের রেখা ছিল।
কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন। আপনি কে? তিনি জিজ্ঞাসা করলেন। আমি এদের পরিচিত, অর্জুন বলল। আমাদের সাহায্যের কারণেই অপারেশন সম্ভব হয়েছে। ডাক্তার দুঃখী কণ্ঠে বললেন, আপনি ভালো কাজ করেছেন, কিন্তু সম্ভবত ভাগ্যের অন্য কিছু ইচ্ছা ছিল। অর্জুন কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, এখন এদের বাকি বিল আমি পরিশোধ করে দেব। ভেতরে রিয়ার পৃথিবী শেষ হয়ে গিয়েছিল। সে তখনও তার বাবার ঠান্ডা হাত ধরে বসেছিল। তার মনে হচ্ছিল যেন তার শ্বাসও তার সঙ্গে চলে গেছে। পরের সকালে সব কিছু ঝাপসা ছিল। সাদা কাপড়ে মানুষ, ফুলের মালা এবং তার বাবার শবযাত্রা। রিয়ার চোখ শুকিয়ে গিয়েছিল, সে আর কাঁদতে পারছিল না। সম্ভবত কান্নার শক্তিও শেষ হয়ে গিয়েছিল। যখন সবাই চলে গেল, অর্জুন তার কাছে এলো। ধীরে বলল, রিয়া, এখন তোমার বিশ্রাম করা উচিত।
সে ঠান্ডা গলায় বলল, বিশ্রাম? আমি আমার পুরো জীবন বিক্রি করে দিয়েছি। টাকাও গেল, বাবাও চলে গেলেন, এখন আর কি বাকি আছে? অর্জুন কিছু বলল না, শুধু বলল, যে প্রতিশ্রুতি দিয়েছিলে তা পালন করবে তো? রিয়া মাথা তুলল। প্রতিশ্রুতি? বিয়ের চুক্তি। রিয়ার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আপনার লজ্জা করে না? আমার বাবার শবযাত্রা এইমাত্র গেল, আর আপনি আমাকে প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দিচ্ছেন? অর্জুন শুধু বলল, আমি আমার কথা রেখেছি, এখন তোমার পালা। রিয়া কিছু বলল না, শুধু গলা থেকে বাবার পুরনো লকেট খুলে মিল, তা শক্ত করে ধরে বলল, ঠিক আছে, আমি যাব। এখন তো আমার আর কোনো বাড়ি নেই। তবে আজ নয়, কাল আসব আপনার বাড়িতে। পরের সকালে সে সেই বাড়ির সামনে দাঁড়িয়েছিল যেখানে তার বিয়ে নয়, বরং অসহায়তার প্রথম দিন শুরু হতে চলেছিল। অর্জুন রায়ের ভিলা, একটি বাড়ি যা বাইরে থেকে প্রাসাদের মতো ছিল, কিন্তু ভেতরে পা রাখতেই মনে হল যেন সব কিছু প্রাণহীন। দেওয়ালে দামি পেইন্টিংস, মার্বেলের মেঝে, কিন্তু বাতাসে ঠান্ডা ভাব এবং সম্পর্কের নিস্তব্ধতা।
চাকর বলল, স্যার ওপরে স্টাডিতে আছেন। সে ধীরে ধীরে সিঁড়ি ভাঙল। প্রতিটি পদক্ষেপে ভয় ছিল, প্রতিটি শ্বাসে ভার। ঘরের দরজায় টোকা দিল। ভেতরে অর্জুন ফাইলে ডুবেছিল। মাথা না তুলেই বলল, এসো। রিয়া হালকা গলায় বলল, আমি এসে গেছি। অর্জুন মাথা তুলে তার দিকে একবার তাকাল, তারপর ঠান্ডা স্বরে বলল, ঘরের চাবি টেবিলে আছে। তোমাকে আমার বাড়ি নয়, আমার শর্ত মানতে হবে। কি শর্ত? রিয়া জিজ্ঞাসা করল। প্রথম, কোনো প্রশ্ন নয়। দ্বিতীয়, দুনিয়ার সামনে আমরা স্বামী স্ত্রী, কিন্তু বাস্তবতা শুধু আমরা জানি। তৃতীয়, 6 মাস এই চুক্তি থেকে পিছু হটবে না। রিয়া মাথা নিচু করল। তার আর কিছু জিজ্ঞাসা করার বা ভাবার অধিকার ছিল না। ঘরে ফিরে দেখল বড় ঘর, সাদা পর্দা, ঠান্ডা দেওয়াল এবং কোণে রাখা তার পুরনো ব্যাগ, যাতে কিছু কাপড় আর বাবার লকেট ছিল। সে বিছানায় বসে লকেট হাতে নিয়ে বলল, বাবা, আপনার মেয়ে এখন কারো স্ত্রী বলে পরিচিত হতে চলেছে, কিন্তু এই বিয়ে আনন্দে নয়, অসহায়তায় হয়েছে। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সারা রাত কেঁদে গেল। সকালে চাকরানি দরজায় টোকা দিল, ম্যাডাম, স্যার নাস্তার জন্য ডেকেছেন। সে চুপচাপ নিচে এলো, চোখ ফোলা। টেবিলে অর্জুন খবরের কাগজ পড়ছিল। রিয়া চেয়ার টেনে বসল, কফির গন্ধ আর নিস্তব্ধতার মাঝে। অর্জুন বলল, কালকের দিনটা কঠিন ছিল, এখন নিজেকে সামলাও। রিয়া ধীরে বলল, আপনার জন্য এটা একটা চুক্তি হতে পারে, কিন্তু আমার জন্য এটা ছিল আমার আত্মার মূল্য, স্যার। অর্জুন কফির কাপ নামিয়ে রাখল, শুধু বলল, যা হয়ে গেছে তা ভুলে যাও। রিয়া প্রথমবার চোখ তুলে বলল, আপনি কি আপনার বাবাকে ভুলতে পারেন? ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অর্জুন চোখ ফিরিয়ে নিল। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। দিন গড়িয়ে গেল। বাড়িটি চাকরে ভরা ছিল, কিন্তু প্রতিটি মুখ অপরিচিত লাগত। লোকজন তাকে ম্যাডাম বলে ডাকত, কিন্তু সে নিজেকে বন্দি মনে করত। রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে শহরের আলো দেখত।
কোথাও একজন বাবা তার সন্তানকে সাইকেল চালানো শেখাচ্ছিল, কোথাও একজন মা তার ছেলেকে কোলে ঝুলাচ্ছিল। সে ধীরে বলতো, কাশ, আমিও শুধু কারো মেয়ে হয়ে থাকতে পারতাম। একদিন অর্জুনের বন্ধু কৌশিক এলো। সে মজা করে বলল, শুনলাম ভাই, তুই বিয়ে করেছিস? অর্জুন হাসল, হ্যাঁ, কিছু সম্পর্ক ভাগ্যে নয়, চুক্তিতে তৈরি হয়। রিয়া সেখানেই কাছে দাঁড়িয়েছিল। তার মনে হলো যেন কেউ তার বুকে ছুরি মেরেছে। সে ঘরে ফিরে গেল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদল, আমার জন্য এই সম্পর্ক ভিক্ষাই কেনা ছিল। তারপর বাবার ছবি দেখে বলল, বাবা, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি ভাঙব না। কিছুদিন পর অর্জুনের মা সরলা রায় বিদেশ থেকে ফিরলেন।
প্রিয়াকে দেখেই তিনি তীক্ষ্ণ স্বরে বললেন, এ কে? কি অধিকারে ওই বাড়িতে থাকছে? অর্জুন ঠান্ডা গলায় বলল, আমার স্ত্রী। সরলা রাগে বললেন, এই গরিব মেয়ে আমার বৌমা? আমার লালন পালন এতটা নিচে নেমে গেছে? রিয়ার চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু কণ্ঠ স্থির রইল। আপনি ঠিক বলছেন, আমি গরিব, কিন্তু আমার হৃদয়ে এখনও কোনো চুক্তিতে বিক্রি হয়নি। প্রথমবার অর্জুন তার চোখের দিকে সোজা তাকাল। সেই কথাগুলো তার ভেতরে গভীরভাবে প্রবেশ করল। সেই রাতে সে অনেকক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে রইল। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার ভেতরে একটা উষ্ণতা জেগে উঠছিল। যে মেয়েকে সে চুক্তি বলেছিল, সে এখন তার চিন্তাভাবনা, তার দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছিল। প্রথমবার তার মনে হল, কখনো কখনো সবচেয়ে সত্যিকারের সম্পর্ক সেগুলোই হয় যেগুলো অসহায়তা থেকে নয়, বোঝাপড়া থেকে জন্ম নেয়। এবং তারপর অর্জুন মনে মনে ঠিক করল, এখন থেকে এই সম্পর্ক চুক্তির থাকবে না, এটা হৃদয়ের সম্পর্ক হবে। দিন গড়িয়ে গেল। রিয়া এখনও সেই ভিলায় থাকত, কিন্তু এখন তার ভেতরে নিস্তব্ধতা বদলাতে শুরু করেছিল। সে আর শুধু কাঁদত না, বাড়ির কাজের পাশাপাশি নিজেকে সামলাতে শিখছিল এবং প্রতি সকাল সন্ধ্যায় মন্দিরে গিয়ে শান্তি খুঁজত। তার মনে হতো যেন তার বাবা কোথাও কাছাকাছি আছেন, যিনি প্রতিদিন ফিসফিস করে বলেন, বেটা, ভেঙে পড়িস না, নিজেকে আবার গড়ে তোল। অর্জুন এখন আর আগের মতো ছিল না। সে দেখত সেই মেয়েটি যে একসময় তার বাবার জীবন বাঁচাতে ভিক্ষা চাইছিল, এখন এই বাড়িতে সবার সাহায্যকারী, একজন সত্যিকারের এবং শক্তিশালী নারী হয়ে উঠেছে। এক সকালে সরলা রায়, অর্জুনের মা, প্রথমবার তার সঙ্গে বললেন, তুমি পুজো খুব ভালো করো। রিয়া নম্র হাসি দিয়ে বলল, টাকায় নয় মাঝি, মন দিয়ে করার চেষ্টা করি। সেই মাঝি শব্দটি সরলার হৃদয় ছুঁয়ে গেল। সেই রাতে তিনি অর্জুনকে বললেন, বেটা, তোমার এই মেয়েটি খুব সত্যি মনে হয়। অর্জুন শুধু হাসল, কিন্তু তার ভেতরে কিছু বদলাচ্ছিল। সম্ভবত এখন সে তাকে চুক্তির স্ত্রী নয়, একজন মানুষ হিসেবে দেখতে শুরু করেছিল।
সেই রাতে অর্জুন প্রথমবার ব্যালকনিতে গিয়ে তার পাশে দাঁড়াল। খুব ঠান্ডা, সে বলল। রিয়া শান্ত গলায় বলল, ঠান্ডা বাইরের নয় স্যার, ঠান্ডা তখন লাগে যখন হৃদয়ে আপনার ভাব না থাকে।
অর্জুন তার দিকে তাকিয়ে রইল এবং প্রথমবার তার মনে হল এই মেয়েটি তার বাড়িতে নয়, তার জীবনেও আলো হয়ে উঠেছে। পরের দিন সে বলল, তুমি যদি কিছু করতে চাও বলতে পারো। রিয়া ধীরে বলল, হ্যাঁ, আমি একটি ট্রাস্ট তৈরি করতে চাই, যেখানে কোনো মেয়েকে অসহায়তায় তার সম্মান হারাতে না হয়, যেখানে নারীকে দয়া নয়, সম্মান দেওয়া হয়। ট্রাস্টের নাম জিজ্ঞাসা করল অর্জুন। রিয়া চোখে চমক নিয়ে বলল, নতুন প্রভাত, আমার বাবার নামে। সেই দিন অর্জুন প্রথমবার হৃদয় থেকে সাহায্য করল। সে অর্থ দিল, অফিসের ব্যবস্থা করল এবং রিয়াকে ট্রাস্টের প্রধান করল। এখন সে প্রতিদিন সেই নারীদের সঙ্গে দেখা করত যারা জীবনের কাছে হেরে গিয়েছিল। সে তাদের বোঝাত, কখনো নিজের সম্মানকে চুক্তিতে বিক্রি করো না। সম্পর্ক টাকায় নয়, আত্মায় তৈরি হয়। ধীরে ধীরে অর্জুনও সেই ট্রাস্টের অংশ হয়ে উঠল। লোকজন বলতো রায় সাহেব বদলে গেছেন, এবং সত্যিই সে বদলে গিয়েছিল। এখন সে সেই মানুষ ছিল না যে অন্যের অসহায়তা কিনত। সে এমন একজন মানুষ হয়ে উঠেছিল যে কারো সাহসকে স্যালিউট করত। এক সন্ধ্যায় সে রিয়াকে ডাকল, রিয়া, চুক্তির 6 মাস পূর্ণ হয়েছে। রিয়া হেসে বলল, হ্যাঁ স্যার, আমি জানি, এখন আমি যেতে পারি। অর্জুন কিছুক্ষণ চুপ করে রইল। যদি আমি বলি এখন এই সম্পর্ক চুক্তির নয়, হৃদয়ের সম্পর্ক হয়ে যাক? রিয়ার চোখ ভিজে গেল। স্যার, এখন আমার হৃদয়ে কোনো চুক্তি বাকি নেই, কিন্তু যদি আপনার কথা সত্যি হয় তাহলে আমি এটাকে একটা সম্পর্ক মেনে পালন করব। অর্জুন তার হাত ধরল। এখন থেকে তুমি শুধু এই বাড়ির নয়, আমার জীবনেরও সম্মান। কয়েক মাস পর নতুন প্রভাত ট্রাস্টের উদ্বোধন হল। হল ভর্তি ছিল, সমাজসেবী, সাংবাদিক এবং সেই নারীরা যাদের এই ট্রাস্ট নতুন জীবন দিয়েছিল। রিয়া মাইক হাতে নিয়ে বলল, আজ আমি কারো মেয়ে বা স্ত্রী হিসাবে নয়, একজন নারীর কণ্ঠ হয়ে দাঁড়িয়েছি, যে শিখেছে যে সম্পর্ক কেনা যায় না, ভরসা সত্যতায় অর্জন করতে হয়। তালির মধ্যে অর্জুন এগিয়ে গেল, মাইক নিয়ে বলল, একসময় আমি এই মেয়েকে চুক্তি স্ত্রী বলেছিলাম, ভেবেছিলাম টাকায় সব কেনা যায়, কিন্তু আমি ভুল ছিলাম। আজ আমি সবার সামনে ঘোষণা করছি যে মেয়েকে আমি চুক্তির স্ত্রী বলেছিলাম, সে এখন আমার ধর্মপত্নী 7 জন্মের জন্য। পুরো হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। রিয়ার চোখ থেকে অশ্রু ঝরল এবং অর্জুন মঞ্চে গিয়ে বলল, আমাকে মাফ করো রিয়া, তুমি আমাকে মানবিকতার মানে শিখিয়েছ। রিয়া তার দিকে তাকিয়ে হাসল এবং বলল, আপনি শুধু মাফ চাননি স্যার, আপনি নিজেকে বদলে ফেলেছেন, আর এটাই একজন মানুষের সবচেয়ে বড় সংশোধন। ফ্ল্যাশের আলোয় রিয়া আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, দেখছেন তো বাবা, আপনার মেয়ে অবশেষে তার প্রভাত খুঁজে পেয়েছে। বন্ধুরা, কখনো কখনো মানুষকে অসহায়তা এমন পদক্ষেপ নিতে হয় যেখানে সঠিক বা ভুল নয়, শুধু প্রয়োজন কথা বলে। কিন্তু বন্ধুরা, আপনি কি আপনার বাবার জন্য এতদূর যেতে পারেন যতদূর রিয়া গিয়েছিল? এবং আপনার মতে রিয়ার সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি ভুল?
কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Noor Tales BD কে সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। ততক্ষণ মানবিকতা বজায় রাখুন, ভালোবাসা ছড়ান এবং কারো অসহায়তার সুযোগ কখনো নেবেন না।